আসলে আমার পাশে অনেকগুলো বানর, হনুমান, চিল, শকুন, সারস পাখি, টিয়ে পাখি, মানে দেখতে খুবই সুন্দর, অবশ্যই ভালোই লাগে। আমি এখন টিকিট কাউন্টার আছি, এখান দিয়ে আসলে এই গেট দিয়ে প্রবেশ করব। এই যে টিকিট নিলাম একটা, এই টিকিটটা দেখি আমি ভিতরে প্রবেশ করব। টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা, লেখা আছে 100 টাকা। ভিতরে প্রবেশ করি। ওকে, ভিতরে ঢোকার পরে দেখবেন একটা গাইড ম্যাপ, ভিতরে সাফারি পার্কের যে মানে কোথায় কি আছে তার একটা গাইড ম্যাপ অবশ্যই এখানে লাগানো আছে। তো সবাই মিলে ভিতরে যাই, দেখি ভিতরে আর কি কি আছে। আমার পেছনে বিশাল একটা ডাইনোসর, আমি ওই আসলে বিলুপ্ত এই প্রাণীটি। একটুখানি সামনে আসলে অবশ্যই বিশাল আকারের একটা জিরাফ দেখা যায়। অবশ্যই ক্যামেরাতে ফোনের স্ক্রিনে আসলে অতটা বড় দেখা যাচ্ছে না, কিন্তু সরাসরি কিন্তু জিরাফটা আসলে অনেক বিশাল। দূর থেকে কিন্তু আসলে অনেকটাই জিরাফটা ছোট্ট একটা ভিডিও করে নিচ্ছি। জিরাফকে ঘিরে আসলে এখানে একটা চত্বর করে রাখা হয়েছে। আসলে চত্বরের এক পাশে এখানে সম্ভবত ওনারা কাপল একটা ই নিচ্ছে সম্ভবত। যাই হোক, আমার একটা সৌভাগ্য হলো আমি একটা কাপল আর ই করার, যাই হোক খুব ভালো হলো। এই যে এখানে একটা পাখির খাঁচা দেখতে পাচ্ছি। পাখির খাঁচাতে অবশ্য তিন প্রজাতির পাখি আছে। প্রথমটা হচ্ছে বাজরিগর, দ্বিতীয়টা হচ্ছে পাতি ময়না, তৃতীয়টা হচ্ছে গ্রে প্যারট টাইপের। তিন টাইপের পাখি আছে এখানে এই খাঁচার ভিতরে। সেই এই যে খাঁচার ভিতরে পাখিগুলো, যদিও বিশাল খাঁচা, কিন্তু খাঁচাটা আসলে ওভাবে করে ই করা আছে, ডিভাইডেড করা আছে। আপনাদেরকে একটু পাখির ডাক শোনাবো। এখানটায় দেখা যাচ্ছে একটা বৃহদাকার অজগর, যারা আসলে দৈর্ঘ্যতে হয় 16 ফুট 15 ফুট হয় আর কি। জাতিভেদে আসলে অজগরগুলোর দৈর্ঘ্য হয়, ওজনও হয় আসলে জাতিভেদে। আমাদের সুন্দরবনে যে অজগরগুলো পাওয়া যায় আসলে এই অজগরগুলোর আসলে ওজন অনেক হয়, 60 থেকে 80 কেজির মধ্যে হয় তারা। অবশ্যই এখানে দুটো অজগর আছে। মানে সরাসরি আসলে দেখাটা মানে মনে করি যে খুবই ভাগ্য ভালো যে সরাসরি আসলে অজগর সাপ, আমরা কিন্তু সরাসরি অজগর সাপ দেখতে পাই না। সাফারি পার্কে আসলে আপনারা অবশ্যই এরকম বৃহদাকার অজগর সাপ দেখবেন। অজগর সাপের কিন্তু বিষ নেই অবশ্যই। অজগর সাপ হচ্ছে আপনার মূলত এরা মাংসাশী, মানে এরা যে কোনো ধরনের জীবজন্তু খেয়ে এরা আসলে বেঁচে থাকে, তবে তাদের কামড়ে কারোর মৃত্যু হয় না।
অজগরের এটা একটা বৈশিষ্ট্য অবশ্যই। যাই হোক, অজগর এখান থেকে দেখতে পেরে আসলে খুবই মানে সৌভাগ্য। সচরাচর তো আমরা অজগর দেখতে পাই না। আর এই অজগরগুলো হচ্ছে আমাদের সুন্দরবনের। এখানে অজগরের পাশ দিয়ে মুরগির বাচ্চা হাঁটতেছে। আসলে এই সিনটা আসলে অন্যরকম, যে আসলে অজগর কিন্তু অলস একটা সাপ, যদিও তার কোনো বিষ নেই। যখন তার খিদের আসলে মানে খিদে লাগে তখন সে কিন্তু বনের একরকম হিংস্র প্রাণী হয়ে দাঁড়ায়। সে তার চাইতে বড় আকারের যে কোনো প্রাণী আসলে গিলে ফেলতে পারে। এখানে পাশ দিয়ে একটা মুরগি হেঁটে গেল, আর এই পাশেও একটা মুরগি আছে, দুটো মুরগি দেখতে পাচ্ছি। আর এখন দুটো অজগর সাপ, ওই পাশেও দুটো অজগর সাপ দেখলাম, তবে ওই খাঁচে কোনো মুরগি দেখতে পাইনি, এখানে দেখতে পেলাম। তবে অজগরগুলো কেমন যেন অলস মনে হচ্ছে, তাদের কোনো কাজকর্ম নেই, ওভাবে করে তারা দিনাতিপাত করছে এরকমই মনে হচ্ছে। আসলে অজগরকে তো আমরা অলসই বলি, শুধু খাবারের সময় সে বনে বাজারে ঘুরে বেড়ায়। আসলে আমি এখন সাফারি পার্কের একদম গভীরে প্রবেশ করতেছি। আমার ঠিক পিছনে মানে অনেক দূর যেতে হবে, সেখানে গেলে অবশ্যই বিভিন্ন রকমের ময়ূরপঙ্খী দেখতে পাবো, বা শকুর, তিতির, চিল, বনমোরগ, মানে অনেক রকমের এরকম কি বলে এটাকে, পাখি, প্রাণী বা যেটাই বলি, এরকম কিছু দেখতে পাবো। সামনে যাই, বিশাল বিশাল গাছ। আসলে এখানে মানে আমরা যখন কোনো সিনেমায় দেখি বা মোবাইলে বা টিভি স্ক্রিনে দেখি, আসলে এমনি তো অবাক হই এত বৃহদাকার গাছ দেখে, যখন তার পাশে যাই সরাসরি, আসলে মানে অবাক বিষয়টা অন্যরকম, মানে অবাক অবাক হয়ে যাবে আসলে। এত বিরাট বিরাট গাছ, এত বিশাল বিশাল বড় গাছ, যে সাফারি পার্কে না আসলে আসলে বুঝতে পারবেন না যে কত বিশাল, কত উচ্চতা, মানে এই গাছগুলা অনেক। আর দুই পাশে রাস্তা মধ্যখানে চলে গেল, আর রাস্তার দুই পাশেই হচ্ছে গভীর মানে কীরকম জঙ্গল, মানে গা ছমছম করা অবস্থা। আমার পিছনে বিশাল বিশাল খাঁচা। আসলে এই খাঁচাগুলোতেই আর কি, এই যে বিভিন্ন খাঁচাতে বিভিন্ন বনমোরগ, তিতির, ময়ূর এক একটা এক এক খাঁচায় রাখা হয়। তো দেখি কোন খাঁচায় কি আছে সেটা কাছে গিয়ে দেখব। এগুলো হচ্ছে তিতির পাখি। তিতির পাখিগুলো আসলে দেখতে এখানে বেশ বড়ই দেখাচ্ছে। এদের ওজন সম্ভবত 1.5 কেজি 2 কেজি এরকম হবে, এরকম কিছু তিতির পাখি। এটা হচ্ছে শকুন পাখি, যেটা আমাদের বাংলাদেশে আসলে বিলুপ্ত একটা পাখি শকুন। আসলে এখন বাংলাদেশে সচরাচর এই শকুন পাখিগুলো দেখা যায় না। অবশ্যই আফ্রিকার বিভিন্ন জঙ্গলে অবশ্যই শকুন দেখা যায়, মহাবন আমাজনে শকুন দেখা যায়, যেটা আমাদের বাংলাদেশে এখনও সরাসরি দেখা যায় না। সুন্দরবনে যদিও কিছু প্রজাতির শকুন আছে, তবে এরকম উন্নত বা বড় প্রজাতির কোনো শকুন পাখি নাই। যদিও সাফারি পার্কে যাই হোক আমরা বড় শকুনও দেখা পেলাম। বড় শকুনগুলোর একটা ওজন হয় 8 থেকে 12 কেজি, 14 কেজি, 15 কেজি পর্যন্ত এরকম ওজন হয়ে থাকে শকুন পাখির।
দেখতে প্রায় উট পাখির মতো। আমি প্রথমে ভেবেছিলাম এগুলো হয়তো উট পাখি হবে এরকম টাইপের, কিন্তু আসলে এগুলো উট পাখি না। এটার নাম হচ্ছে ইমু। এটার নাম হচ্ছে ইমু। আসলে এই পাখিটা একদম সরাসরি উট পাখির মতো, হয়তো আমাকে দেখে মানে দর্শনার্থীকে দেখে হয়তো এগুলো এরকমই করে, হয়তো খাবার খোঁজে যে দেয় কিনা। মানে প্রায় অনেকটাই উট পাখির জাত এরকমই, হাঁটে লম্বা লম্বা পা। আর যখন এরা বসে আসলে এদের মনে হচ্ছে ক্যাঙ্গারুর মতো, যে পাটা কেমনভাবে আর কি করে আছে। এদেরও অনেক ওজন আছে, আর এদেরও উচ্চতা এখন যে এখানে যেরকম উচ্চতার ইমু পাখি আছে, এটা কিন্তু অনেক বড় হয়। তো সেটা হচ্ছে যদি এরকম আসলে ধরা বাঁধার মতো থাকে আসলে হয় না। এখানে অনেকগুলো আছে, অনেকগুলো ইমু পাখি আছে, এগুলোকে ইমু পাখি বলে। দেখতে কিন্তু উট পাখির মতো। এখন দেখাবো আপনাদেরকে যে ময়ূর পাখি। ময়ূর পাখি কিন্তু আসলে আমরা শুনি, গল্পে শুনি, ছন্দে শুনি, কবিতায় শুনি, ময়ূর পাখি ময়ূর পাখি, মানে তার প্রেমে কোন মানব পড়ে না। সবাই যখন কোনো ময়ূর পেখম মেলে নাচে, মানে অসম্ভব সুন্দর। এখানে একটাকে দেখা যাচ্ছে পেখমযুক্ত, আর প্রায় আছে দু চারটা আছে পেখমযুক্ত। এগুলোকে ভিডিওতে দেখা যাচ্ছে, যাদের পেখম আছে তাদেরকেও দেখা যাচ্ছে, যাদের পেখম নাই তাদেরকেও তো বোঝা যাচ্ছে। আসলে পেখম না থাকলে ময়ূর পাখি মনে হয় না, পেখম থাকলে ময়ূর পাখি। যদিও এখানে আসলে ওই পুরুষ আর নারীর মধ্যে পার্থক্য। তো পেখমযুক্ত ময়ূরকে সম্ভবত মহিলাই বলা হয় মনে হয় সম্ভবত, আমি ঠিক আসলে <laughs> আমি ধারণা করে বলছি। আর যাদের পেখম নেই তারা হচ্ছে পুরুষ সম্ভবত। বন মোরগ কিন্তু দেখার সৌভাগ্য সবার হয় না। আসলে বন মোরগ যে দেখতে এমন, মানে দেখেন না কেমন, মানে আমরা আমাদের যে মোরগগুলো আমরা পালি বাসা বাড়িতে, আসলে সরাসরি দেখতে কিন্তু সেরকম না। মানে তাদের উচ্চতা, তাদের শারীরিক গঠন, তাদের এই যে কালার পশমের, মানে সব কিছু মিলিয়ে আসলে মানে কাছ থেকে যে পুরুষ মানে যে মোরগকে আসলে বোঝা যায় সে যে বন মোরগ। কিন্তু তার সাথে যে মুরগিগুলো আছে, মুরগিগুলো কিন্তু আসলে অতটা ওইভাবে বোঝা যায় না যে আসলে তারা বন মুরগি। তবে তাদের আচরণ দেখে মনে হয় তারা বন মুরগি, আচরণ দেখে মনে হচ্ছে বন মুরগি এরা।
বিশাল ধুলি গর্জন। এখানে বাঘের খাঁচায় ডোরাকাটা বাঘ আছে সুন্দরবনের, যেটা সুন্দরবনের ডোরাকাটা বাঘটা, এই খাঁচায় দুটো বাঘ আছে। এখানে দুটি সিংহ, দুটি সিংহই কিন্তু মহিলা সিংহ। আসলে দূর থেকে এদের গর্জন শুনেই বুঝতে পারলাম যে এরা মহিলা সিংহ, কারণ পুরুষ সিংহের গর্জন 2 কিলোমিটার দূর থেকে পুরুষ সিংহের গর্জন শোনা যায়। মহিলা সিংহের গর্জন আসলে তার কাছে আসলেই বোঝা যায়। এখানে একটা মহিলা সিংহ, সেটা একটা বেষ্টনীর মধ্যে আছে। মহিলা সিংহ, পুরুষ সিংহ দেখা পেলাম না, কোথায় আছে দেখি খোঁজ করে পাই কিনা। সামনের দিকে যাচ্ছি, দেখি জলহস্তি, হরিণ, উট পাখি, জেব্রা, ওয়াইল্ড বিস্ট, খবিশ কি পাই দেখি। খুব জলহস্তি বলতে আর কি একটু দুষ্টুমি করি, প্রাণী তো প্রাণী, তো মানুষের মধ্যে প্রাণী থাকে না, একটু খবিশ টাইপের কিছু বন্ধু বান্ধব আছে, এদেরকে দেখে একটু খুঁজে আসি। জানি না বানর এটা কি খাচ্ছে, সজনে ডাঁটার মতো মনে হচ্ছে, সজনে ডাঁটা না, ও আচ্ছা বরবটি, বরবটি কোত্থেকে যিনি বরবটি নিয়ে এসে এখানে খাচ্ছে। এই সারাক্ষণ লাফালাফি ঝাপাঝাপি রাস্তার উপর থেকে শুরু করে তার ওই যে একটা তারের উপর ঝুলতেছে, মনে হচ্ছে নাগরদোলা তার, নাকি তার জন্য দোলনা পাতানো আছে এখানে। এ আর কি বানরের দুষ্টুমি, এটা দেখতে খুব ভালোই লাগে, যদি আক্রমণ না করে তাহলে তো খুব ভালোই।